Hello everyone, welcome to my daily vlog. I hope সবাই ভালো আছো। সো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নিউ একটি ব্লগ। সো আজকে আমরা যাচ্ছি দিয়াবাড়িতে। তো অনেকদিন হলো ঘুরতে যাওয়া হয় না, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো হঠাৎ করে প্ল্যান, তো দেখতেই পাচ্ছ আমার ভাগ্নি অ্যান্ড ভাতিজা, আমরা তিনজন মিলে হচ্ছে যাচ্ছিলাম দিয়াবাড়িতে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবে অ্যান্ড এনজয় this video. তো এখন থেকে ইনশাল্লাহ তোমাদের সাথে সবসময় কানেক্ট থাকার চেষ্টা করব, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু অনেক সময় ব্যস্ত থাকা হয়, ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো ইনশাল্লাহ চেষ্টা করব মাঝে মধ্যে ব্লগ ভিডিও দেওয়ার। সো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। তো এই তো আমরা দিয়াবাড়িতে দেখতে পাচ্ছ চলে এসেছি। তো আমরা গাড়ি থেকে নেমে এখন হচ্ছে আঠারো নম্বর সেক্টরে যাচ্ছি লেকের পাড়ে। তো আর এখানের যে ভিতরে যে রাস্তাগুলো থাকে সেগুলো কিন্তু খুবই সুন্দর, আর বিশেষ করে যখন কাশফুল থাকে তখন কিন্তু এখানে এনভায়রনমেন্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো লেকের পাড়ে আসলে কিন্তু মন অনেক ভালো হয়ে যায়। তো এখানে এখন আমি তোমাদেরকে একটু ঘুরে দেখার দেখানোর চেষ্টা করব। তো সময় হয় না, তারপরও মাঝে মধ্যে চেষ্টা করি একটু ঘুরতে বের হওয়া, তারপর তোমাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করা, সেটা আমার খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ দিয়াবাড়ির যে এই সাইডটা হচ্ছে বোট রাইড যেটা বলে। তো এখানে অনেক লোকজন আসে বোটে ওঠার জন্য। তো আমাদের ওঠা হয়নি, তো আমরা হচ্ছে এই পাশটাতে হচ্ছে বোটে উঠবো। তো এখানে আমরা জিজ্ঞাসা করছিলাম যে প্রাইস কীরকম অ্যান্ড সময় হবে কিনা, এখন ওঠা যাবে কিনা সেটাই জিজ্ঞেস করছিলাম। তো এই তো আমরা বোটে উঠলাম, তো অনেক মজা করছিলাম, তিনজন মিলে অনেক গল্প করছিলাম। তারপর আমরা কিছু খাবার নিয়ে ছিলাম, তো গল্প করছিলাম, খাবার খাচ্ছিলাম, এই তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগছিল বিকেলটা, যেহেতু প্রায় বিকেল টাইমই ছিল।
তারপর এই তো আমরা অনেক ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো সব মিলে ভীষণ ভালো লাগছিল আমাদের জার্নিটা। তো এই দিয়াবাড়িতে আসলে তোমরা কিন্তু অবশ্যই মেট্রো রেলের যে একটা ভিউ সেটা কিন্তু দেখতে পারবা। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা চা খাবো, দেখতেই পাচ্ছ আমরা এখান থেকে হচ্ছে মালাই চা নিয়েছিলাম। এটা হচ্ছে উত্তরা উত্তর দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনে যে স্ট্রিট ফুডের যে জায়গাটা আছে সেখান থেকে আমরা নিয়েছি। তো এখানে বেশ অনেক রকমের খাবারই তোমরা পেয়ে যাবে আর ভীষণ মজাও খাবার। তো এখন হচ্ছে আমরা মেট্রো রেলে করে এখন ফার্মগেট যাব, দেন সেখান থেকে আমরা ধানমন্ডি লেকে যাব রবীন্দ্র সরোবরে। যেহেতু ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো ওখানে ফুচকাটা ভীষণ ভালো লাগে। তো আমরা এখানে কিছুক্ষণ ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো এই তো দেখতে পাচ্ছ আমরা মেট্রো স্টেশনে হচ্ছে মেট্রো রেলের জন্য ওয়েট করছিলাম। তো জায়গাটা ভীষণ সুন্দর, এখানে অনেক লোকজন, সবসময় লোকজন থাকে মেট্রো রেলে, দেখতে পাচ্ছ। অপর সাইডে হচ্ছে মেট্রো রেল চলে আসছে। তো আমরা এখন ওয়েট করছিলাম, তো দেখতে থাকো। তো এই তো আমরা এখন ধানমন্ডি লেকে চলে আসলাম, আমরা এখন ফুচকা খাবো। তো আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। অ্যান্ড নেক্সট ডে তোমাদের জন্য আরও নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।